সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন। আমরা অনেকেই মনে করে থাকি আইনস্টাইন মনে হয় শুধু বিজ্ঞানের জন্যই একজন নিবেদিত প্রাণ ছিলেন, কিন্তু কঠিন তত্ত্বকথা আর গণিতের জটিল সমীকরণের বাইরেও এই বিজ্ঞানীর জীবনের প্রতি ছিল ভিন্ন দৃষ্টিভঙ্গি। তার জীবনেও ছিল ভালোবাসা, ছিল নারীর প্রতি তীব্র আকর্ষণ। সম্প্রতি ক্রিস্টিজ নিলামে আইনস্টাইনের লেখা কতগুলো চিঠি বিজ্ঞানের বাইরে তার অন্য এক জীবনকে তুলে ধরেছে। 1917 সালে পদার্থবিজ্ঞানে নোবেলজয়ী আলবার্ট আইনস্টাইন 1905 সালে মাত্র 26 বছর বয়সে কয়েকটি যুগান্তকারী গবেষণা প্রকাশ করেন। এর মধ্যে তার বিশেষ আপেক্ষিকতাবাদের তত্ত্ব তাকে বিশ্বজুড়ে বিখ্যাত করে তোলে। কিন্তু আইনস্টাইনের এমন সাফল্যের পেছনে প্রেরণার শক্তি বা সময়ের উৎস আসলে কী ছিল? এই বিষয়ে ইতিহাসবিদ জুর্গেন রেন মন্তব্য করেছেন, বিজ্ঞান, ভালোবাসা এবং কফি আইনস্টাইনের জীবনধারা হতে পারত। 2005 সালে Jurgen Renn I will kiss you on the lips on Sunday শিরোনামে একটি বই প্রকাশ করেন। এই বইটিতে আইনস্টাইন এবং তার প্রথম স্ত্রী মিলেভা মেরিকের মধ্যে 1897 থেকে 1903 সালের মধ্যে আদান প্রদান হওয়া প্রেমপত্রগুলো প্রকাশিত হয়। আইনস্টাইন এবং সার্বিয়ার তরুণী মিলেভা মেরিক প্রথম দেখা করেন 1896 সালে জুরিখের পলিটেকনিকে। 17 বছরের আইনস্টাইন এবং 20 বছরের মিলেভা তখন একসঙ্গে পড়াশোনা করতেন এবং তাদের সম্পর্কে বিজ্ঞান এবং ভালোবাসার একটি অদ্ভুত মেলবন্ধন ছিল। আইনস্টাইন তার একটি চিঠিতে মিলেভাকে ডগজার্ল বলে সম্বোধন করতেন। দক্ষিণ জার্মান ভাষায় এই শব্দটির বাংলা হচ্ছে পুতুল। চিঠিগুলো আইনস্টাইনের তাত্ত্বিক চিন্তার বিকাশ এবং তাদের ব্যক্তিগত জীবন সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করে। মিলেভা মেরিকের সঙ্গে আইনস্টাইনের সম্পর্ক বেশ জমে উঠেছিল। তারা 1903 সালে বিয়ে করেছিলেন এবং তিনটি সন্তান জন্ম দেন, কিন্তু তাদের সম্পর্ক 1918 সালে আনুষ্ঠানিকভাবে শেষ হয়ে যায়। ডিভোর্সের সময় আইনস্টাইন প্রতিশ্রুতি দিয়েছিলেন তার নোবেল পুরস্কারের অর্থ তিনি মিলেভাকে দিয়ে দেবেন। এরপর আইনস্টাইনের দ্বিতীয় স্ত্রী এলসা নোয়েলথাল তার কাজের সঙ্গী ছিলেন, কিন্তু আইনস্টাইনের ব্যক্তিগত সম্পর্কের জটিলতা এলসার সঙ্গেও কম ছিল না। আইনস্টাইনের ব্যক্তিগত পরিচ্ছন্নতার অভাব নিয়ে প্রায় সময়ই অভিযোগ করতেন এলসা। তবে এক চিঠিতে আইনস্টাইন এর জবাব দিয়েছিলেন এভাবে, আমি যদি তোমার কাছে খুব অপ্রীতিকর হয়ে থাকি তাহলে এমন একজন বন্ধুকে খুঁজে বের করো যিনি নারীর রুচির জন্য বেশ সুস্বাদু। আমি আমার স্বাধীনতা রক্ষা করবই।
চিঠিগুলো সূত্রে জানা যায়, নারীর প্রতি আইনস্টাইনের আকর্ষণ তাকে জীবনের বিভিন্ন সময়ে প্রেমের সম্পর্কে জড়িত করেছিল। প্রেমপত্রগুলো তার বহুমুখী জীবনকেই তুলে ধরে। তিনি শুধু বিজ্ঞানের একজন প্রতিভাই ছিলেন না, বরং জীবনের বিভিন্ন দিকে ছিল তার অগাধ আগ্রহ। এই চিঠিগুলো সম্প্রতি লন্ডনের ক্রিস্টিজ নিলামে 4,41,000 পাউন্ডে বিক্রি হয়েছে, যেটি বাংলাদেশি মুদ্রায় প্রায় 660 কোটি টাকারও বেশি। সুলতানা দিনা, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।